হ্যাঁ, আরেকবার কন, আমি আপনার কেউ না? না কি জিগাইছি?
হ্যাঁ?
আমি আপনার কেউ না?
না, কেউ না।
সত্যি?
না, লইয়া যান ভাইয়া, আমার ভুল হয়ে গেছে গা, আমি ভুল করে লাইছি।
যাইবা না?
জামো আমনের মতো অকৃতজ্ঞ কোনো মানুষ হয় না, বুঝছেন?
কি করছি আমি?
কি করছেন?
ওরে আল্লাহ, এটা আবার কোন নাটক? অবশেষে শর্মিলা ক্ষমা চাইলো আলম হাসানের কাছে। তবে কি আবারও শর্মিলা আলম হাসান এক হতে চলেছে? তাদের লাইভ ভিডিও অবশ্যই সরাসরি আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। আপনি যদি সব কিছু জানতে চান অবশ্যই আমাদের ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনাকে থাকতে হবে, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন। আলম হাসান এবং শর্মিলার যে ব্যাপারটা, এই ব্যাপারটা ছিল তাদের পারিবারিক, সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় একটি সাংবাদিকের মাধ্যমে। সেই সাংবাদিকের নাম আমি বলবো না, তবে তাদের যে সমস্যা এটা এতটাও সমস্যা না যেটা সোশ্যাল মিডিয়ায় যে কারণে ভাইরাল হয়েছে। তবে অনেকেই বলছে আলম হাসানের সমস্যা ছিল তার আগের স্ত্রীর সাথেও এবং শর্মিলার সাথেও আলম হাসানের পারিবারিক কিছু সমস্যা ছিল। তবে যে ইস্যুটা আলম হাসান এবং শর্মিলার ভাইরাল হয়েছে এটা সম্পূর্ণই একটি গুজব। তাদের মধ্যে মনোমালিন্যের কারণে একটি সমস্যার সম্মুখীন তারা হয়েছে। তবে তবে বন্ধুরা, এখন সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস তাদের ব্যাপারে বেস্ট ভাইরাল, সেটা হলো আলম হাসানকে পুলিশে গ্রেপ্তার করেছে। এটা অনেক ইউটিউব চ্যানেলে বলতেছে, কিন্তু এটা একেবারেই গুজব। আলম হাসানের নামে শর্মিলা কোনো ওয়ারেন্ট অথবা কোনো কেস করেনি। আলম হাসান এবং শর্মিলা এক, তবে কি এবার এক হবে? এটা এখনো পর্যন্ত না আলম হাসান লাইভে এসে কিছু বলেছে, না শর্মিলা কিছু বলেছে। তাদের আগের ভিডিওর কিছু ক্লিপ জোড়া দিয়ে দিয়ে দিয়ে, যেমন আমি ভিডিওর প্রথমে কিছু ক্লিপ জোড়া দিয়ে দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আলম হাসানের আলম হাসানের কাছে শর্মিলা মাপ চেয়েছে, তবে এটা সম্পূর্ণই মানে মিথ্যে। এটা আগের কিছু ভিডিওর ক্লিপের মাধ্যমে অনেকেই বোঝাচ্ছে, অনেক ইউটিউব চ্যানেল থেকে এটা পোস্ট করছে, তবে এটা সম্পূর্ণই গুজব। আলম হাসানও কিছু বলেনি, শর্মিলাও কিছু বলেনি। যদি কিছু বলে তাদের দুইজনকে একত্রে করে আমাদের ইউটিউব চ্যানেলে একটি লাইভ ভিডিও আসবে, অবশ্যই সেটা দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আর অবশ্যই কেউ গুজবে কান দেবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।